শুভ ভাই, আজকে কি কালেকশন দেখবো ভাই?
আজকে সবচেয়ে পপুলার কালেকশন দেখাবো আমরা, যেটা বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের হিট স্পোর্টস ব্রা, সবচেয়ে দামি, সবচেয়ে কোয়ালিটিফুল, যেটা এখান দিয়ে খোলা যায় এবং এটাও কিন্তু খোলা যায় এবং এই পাশ দিয়েও খোলা যায়।
আচ্ছা, হুম,
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কালার পাবেন হলো চারটা, দাম পড়বে মাত্র বারোশো টাকা।
চারটা কালার হবে, বারোশো টাকা।
বারোশো টাকা অরিজিনাল প্রোডাক্ট। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন।
আরেকটা হলো ম্যাজিক ব্রা, যেটা মোটাটা, পাতলা না, ম্যাজিক ব্রা যেটা মোটাটা, সেইটা কিন্তু আসছে আমাদের, এই জন্য আমরা ভিডিও দিচ্ছি।
ম্যাজিক ব্রা, ওকে, হুম,
এটা আঠাইশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দাম পড়বে মাত্র সাড়ে চারশো টাকা। কালার পড়বে হলো পাঁচটা।
পাঁচটা কালার হবে।
জি, তারপরে চলে যাবো হলো আমরা পপুলার আইটেম ফর্ম বাটাম।
ওকে, পপুলার আইটেম। আচ্ছা আচ্ছা,
এটা হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে লেটেস্ট কালেকশন থেকে নেবেন।
ওকে,
অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, শুধু শুধু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
জি,
এরপরে চলে আসছি ম্যাজিক ডাবল লেয়ারের ব্রা।
ডাবল লেয়ারের,
ডাবল লেয়ার, একটা হুক লাগবে একটা এদিকে একটা এদিকে, ক্রস থাকবে।
মানে ক্রস থাকবে,
এই দেখেন ডাবল লেয়ার দেওয়া আছে, অলরেডি ডাবল লেয়ার দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু ডাবল লেয়ার করা আছে।
রাইট, ওকে,
তো এটার আঠাইশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে চলে আসছি পাঁচ বাটামে, যারা হেলদি প্রিমিয়াম কোয়ালিটির সফট কাপড়ের ব্রা চান কিন্তু তাদের জন্য।
হুম,
কালার এটা হলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে, দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা। কালার কিন্তু অ্যাভেলেবেল তিনটা।
তিনটা। ওকে,
এরপরে চলে আসছি আমরা একটি স্পোর্টস ব্রায়। স্পোর্টস ব্রা পিছনে উঠানো নাই, নামানো আছে।
স্পোর্টস ব্রা,
এটা কিন্তু আপনার খুবই মোটা কোয়ালিটি ফুল, দাম পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পাঁচটা কালার পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবেন পাঁচটা, পাঁচটা কালার, খুবই হেভি কোয়ালিটি, এটা খুবই হেভি কোয়ালিটি, দাম পেয়ে যাবেন হলো পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
তো ইভেন আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new super market post office গেটে এসে চারশো চৌষট্টি পঁয়ষট্টি নাম্বার দোকান। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের রিটেল শপ, যারা আমাদের হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এই শপটা অ্যাভেলেবেল আছে।
ওকে, রিটেল শপ।
এটা হলো গাউসিয়ার পাশে সুবাস্তু মার্কেটের অপোজিটে, বাংলাদেশ পার্সেল লিফটের ছয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।